আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, SIBIL SCORE সকলের জীবনের প্রয়োজনীয় একটি জিনিস। আপনি গাড়ি কিনতে যান, পার্সোনাল লোন নিতে যান, হোম লোন নিতে যান, যে কোনো আপনি করতে যান, প্রথমেই দেখবে আপনার SIBIL SCORE. যদি আপনার সিবিলটা ভালো থাকে তাহলে সব কিছুই আপনি ভালোভাবে পাবেন, আর যদি সিবিল খারাপ থাকে তাহলে আপনি বড় সমস্যায় পড়ে যাবেন। এই জন্যই আপনি নিজের সিবিলটা আপনি নিজে কিভাবে দেখবেন। ধরেন একটি গাড়ি কিনতে গেলেন, সেখানে আপনি গিয়ে দেখেন আপনার সিবিল খারাপ, তখন তো আপনি কিনতে পারবেন না। এই জন্যই বাড়িতে বসে দেখুন, তারপর যান। এখন কথা হলো কিভাবে আপনারা দেখবেন আপনাদের সিবিল কেমন আছে। প্রথমে আমরা দেখার জন্য ফোনপেতে চলে যাব। ফোনপেতে যাওয়ার পর আপনি নিচের দিকে টানবেন, টানার পর ওখানে দেখেন ফ্রি ক্রেডিট স্কোয়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার সিবিল একদম খারাপ। যারা নতুন তাদের জন্য পান কার্ড দিতে বলবে, আর যারা আগে থেকে পান কার্ড দিয়ে রাখছেন তাদেরকে ডাইরেক্ট এমনভাবে দেখিয়ে দিবে। শুধু পান কার্ডটি দিলেই এভাবে দেখতে পারবেন। ধন্যবাদ।